গোল থাকে যেরকম পাতলা, যত পাতলা চাইবেন আপনি পাতলা করতে পারবেন, মোটা চাইলে মোটা করতে পারবেন এবং গোল করতে পারবেন, পরোটা করতে পারবেন, লুচি করতে পারবেন, ফুচকা করতে পারবেন।
এইটা বলে স্যার আমি বলি, এটা হচ্ছে শীট কেটে তৈরি করা হয়। এটা আমি একটু বলি,
রুটির যাবতীয় 128টি আইটেম আপনি আমাদের একটি মেকারে করতে পারবেন।
না আরো ধার দিয়ে দেওয়া হবে, সমস্যা নেই, দেওয়া যাবে। আরো আছে।
এখন ছিঁড়ে ছিঁড়ে দিব, ছিঁড়ে ছিঁড়ে দিব।
দাম হচ্ছে 750 টাকা লাস্ট।
যে কোনো শেপেই রুটি হয়, ইউ শেপে রুটি বানিয়ে দেয়। কবজা থেকে 4 আঙুল উপরে রাখবো, রেখে প্লেটটা প্রেস করব, করে হাতলের উপর বডি এটা ছেড়ে দিয়ে জাস্ট 2 সেকেন্ড ওয়েট করবো।
এই যে এইটার জন্য
দুই পাশ থেকে হাফ ইঞ্চি পরিমাণ বের হয়ে যাবে।
750, আর এইটা তাহলে কত বলবো?
এবার একটু হালকা ঝাঁকি দিয়ে
এটা লাস্ট 750 টাকা রাখতে পারবো।
দেখুন তো আমার রুটিটা কত বড় হয়েছে।
মানে এটা চায়না রেট, এটা রেট, এটা রাখতে পারবো।
ইউ শেপের রুটিটা গোল হয়ে গেছে। চাঁদের ছিঁড়ে ছিঁড়ে দিলে হচ্ছে রুটি কত সুন্দর হয়, তাকে আমরা আগে জানতাম?
কারণ স্যার এটা আবার খাবারের মজুরি দিতে হয়, এটা মেশিনে তৈরি, এটার দাম অনেক কম, আর এটা আবার বেশি।
হয়তো বা জানতাম না, আবার হয়তো বা জানতাম। এবার হয়ে গেছে।
আবার এটা
আর সরাসরি জানার জন্য অবশ্যই আমাদের মেলায় চলে আসতে হবে।
আমি লাস্ট 750 টাকা।
এই যে ছিঁড়ে ছিঁড়ে দিয়েছি, তাও রুটি হয়ে গেছে।
ধার লাগে না, এটা ঘষে দিলে ধার আসবে, এটা আমাদের ফ্যাক্টরি থেকে চলে আসছে, ঠিক আছে?
লুচি, পুরি, ফুচকা সব হবে। এই যে লুচি বানালাম,
এটা আপনি বাড়িতেও আপনি মেশিন আপনাদের এই জায়গা থেকে এসে দিবেন নাকি?
হালকা একটু প্রেস করে আবার বডিটা ছেড়ে 2 সেকেন্ড ধরে রাখলাম, হয়ে গেছে।
হ্যাঁ, এখান থেকে ফাইল দিয়ে ঘষে দেবেন।
আমাদের রুটি মেকারে 4টা মডেল অ্যাভেলেবেল আছে, 2200 টাকা, 2600 টাকা, 3200 টাকা এবং 3500 টাকা।
এটাও স্প্রিং এর বড় সাইজ।
4টা মডেলেই আপনারা পাচ্ছেন ডিসকাউন্ট, আকর্ষণীয় ছাড়। সেটা হচ্ছে আমাদের মেলা আসলে পেয়ে যাবেন।
এটা কত? এটা
এটার প্রাইস হচ্ছে স্যার 2600 টাকা, সরি 3200 টাকা। এটা 3200 টাকা, না না ডিসকাউন্ট দিয়ে আসবে 2800 টাকা।
দিয়ে 3200 টাকা।
এখন রেগুলার প্রাইস 3200 টাকা। সবগুলোর সাথে আলাদা আলাদা গ্যারান্টি ওয়ারেন্টি আছে এবং আমাদের এই প্যাকেজটা ফ্রি থাকবে। এই সম্পূর্ণ প্যাকেজটা আমাদের মেকারের সাথে ফ্রি পাবেন আপনারা মেলায় আসলে। অবশ্যই মেলায় আসতে হবে। যাদের মনে সন্দেহ আছে রুটি মেকারে রুটি হয় না, তারা কাইন্ডলি আটা বানিয়ে নিয়ে আসবেন বাসা থেকে।
600 টাকা দিয়ে
আপনাদের জন্য এই অফারটা আছে। বাসা থেকে আটা বানিয়ে নিয়ে আসুন, রুটি বানিয়ে দেখুন হয় কিনা, তারপর নেন। আসল নকল যাচাই বাছাই করে আমাদের রুটি মেকারটা পারচেজ করবেন। ধন্যবাদ সবাইকে। সবাই আবার আসবেন মেলায়, দেখে যাবেন রুটি মেকারগুলো।
লাস্ট 750 টাকা হলে
প্রাইসগুলো বলে দিয়েছি, আবারও বলছি, 2200 টাকা, 2600 টাকা, 3200 টাকা, 3500 টাকা। এগুলো হচ্ছে ডিসকাউন্ট ছাড়া। আর ডিসকাউন্ট যেটা দিব সেটা মেলা আসলে অবশ্যই পাবেন, এটা আকর্ষণীয় ছাড়।
মেলা শেষে কোথায় পাওয়া যাবে?
মেলা শেষ হয়ে গেলে মেবি আমাদের আবার মেলা হবে ঢাকা আগারগাঁওয়ে এশিয়া আন্তর্জাতিক বাণিজ্য মেলা, সেখানে গেলেও পাবে। প্লাস আমাদের অনলাইনে পাবে। আমাদের অনলাইনটা হচ্ছে বিএম ডিস্ট্রিবিউশন, এখানে ফোন নাম্বার দেওয়া আছে, কল করলে আপনার সম্পূর্ণ ডিটেলস পাবেন, ইনফরমেশন, যে কোনো ইনফরমেশন লাগলে পাবেন। নাম্বার টিভিতে দেখবো কিভাবে 2 সেকেন্ডে রুটি বানাতে হয়। এখন আমরা রুটি বানাচ্ছি, এখন আমরা একটু রুটি বানিয়ে দেখাই ইউ শেপে। গৃহিণী বাসায় নিয়ে গিয়ে এটা তার মনের মতো করে ইচ্ছা করে বানাতে পারবে, যা বানাতে চায়, যেভাবে বানাতে চায় সেভাবেই করতে পারবে। আর এটার কোনো পার্মানেন্ট মাপ নাই, কোনো কিছুই নাই। আমাদের হচ্ছে একটা ম্যানুয়াল গাইড দেওয়া থাকে, ওই গাইডটা পড়লেও হবে যে কিভাবে কি ইউজ করতে হয় সম্পূর্ণ। স্যার আসেন দেখে যান।
আবার প্লেটটা প্রেস করে আবার বডিটা ছেড়ে দিয়ে 2 সেকেন্ড ধরে রাখলাম। এই যে দেখুন, আমরা কিন্তু 1000-1200 টাকার লোকাল রুটি মেকারের মতো মেকারের প্লেটে রং করি না। আমরা মেকারের প্লেটে কোনো রং করছি না, কোনো কিছুই করছি না। আমরা হাইজিনিক রাখছি, আমরা প্রোডাক্ট সবগুলো হাইজিনিক রাখছি। পেপারটাই যেটা ইউজ করছি, আমাদের যে ফ্রুট কেক পেপারটা ইউজ করছি এটা হচ্ছে অক্সি করা। এটা যদি এক টুকরো বাচ্চারা খেয়েও ফেলে ফুড পয়জনিং হবে না, এটা কোনো নর্মাল পেপার না। আমরা সর্বপ্রথম প্রোডাক্টটা হাইজিনিক রাখার চেষ্টা করছি এবং পরিবেশ বান্ধব প্রোডাক্ট নিয়ে আমরা আমাদের যে কোম্পানিটা আছে কাজ করে থাকছি। আমরা আমাদের কাঠের 50+ আইটেম আছে, কাঠের রুটি মেকার আছে, পিঁড়ি বেলুন আছে, হাতা খুন্তি আছে, তারপর আছে আপনার ফোল্ডিং বটি আছে, স্মার্ট কিচেন কাটার যেটা বলা হয় স্মার্ট গৃহিণীদের জন্য, এমন আরো নানান আইটেম আছে। মেলায় আসলে দেখে শুনে বুঝে নিয়ে যেতে পারবেন, আকর্ষণীয় অফার লুফে নিতে পারবেন এবং আমাদের রুটি মেকার গুলোও দেখতে পারবেন যে 2 সেকেন্ডে একটি রুটি হয় কি করে, কত চমৎকার রুটি হয়। অনেকেই বলে, আমি একটু চালের গুঁড়াটা দেখাই। আমাদের কোম্পানির নাম হচ্ছে বিএম ডিস্ট্রিবিউশন। অনেকেই খুঁজে থাকে বিএম ডিস্ট্রিবিউশন, সেনা কল্যাণ সংস্থার অপোজিটে। শুধু যে সাদাটা হবে তা না, এই যে চালের গুঁড়া, চালের গুঁড়াটাও হবে। দিলাম চার আঙুল উপরে দিয়ে সেম ভাবে প্লেটটা প্রেস করলাম। এবার হালকা একটু চাকি দিয়ে তুলে ফেলবো। এই যে চালের গুঁড়া, চালের গুঁড়াটাও কিন্তু খুব সুন্দর হয়েছে। স্যার আমাদের 4টা প্রাইস আছে, একটা আছে 2200, 2600, 3200, 3500। দামের পার্থক্য কাঠের কোয়ালিটি, গ্যারান্টি ওয়ারেন্টি, লাস্টিং পিরিয়ডের জন্য। যেটা যত বেশি টেকসই করবে সেটার প্রাইসটা একটু বেশি হবে। আর আমাদের মেকারের কাঠগুলো কিন্তু কোনো সস্তা কাঠ না, বডিটা মেহগনি কাঠ, হাতল আর বেসকিটটা কালীবাবলা কাঠ, এবং প্রত্যেকটা মেকার সিজনিং করা শুকনো কাঠ দিয়ে তৈরি, যে কারণে কোনোটাই কাঠ বাঁকা হবে না, ফুলবে না, প্লাস গুনে ধরবে না।